নজর রাখছি শান্তিপুরের দিকে। শান্তিপুরে ফের দুষ্কৃতীর তাণ্ডব। ঠাকুর তৈরির কারখানায় ঢুকে একাধিক প্রতিমা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। আর এই ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সর্বন্দি পাড়া লোকনাথ মন্দির সংলগ্ন এলাকায়। অভিযোগ উঠছে, গভীর রাতে দুজন দুষ্কৃতী কারখানায় ঢুকে একের পর এক প্রতিমা ভাঙচুর করে। এতে আসন্ন উৎসবের আগে বড় সড় ক্ষতির মুখে পড়েছেন কারখানার মালিকেরা। কারখানার পাশের একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, রাতের অন্ধকারে দুই যুবক কারখানায় ঢুকে প্রতিমাগুলি ভাঙচুর করছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভ এবং উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং দোষীদের চিহ্নিত করে দ্রুত পদক্ষেপ করা হচ্ছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, ঠাকুর তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডব, সিসিটিভিতে ধরা পড়লো সেই চাঞ্চল্যকর ছবি। রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুরের অভিযোগ, ঠাকুর তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডব। শান্তিপুরে চাঞ্চল্যকর ছবি। শান্তিপুরে ফের দুষ্কৃতীর তাণ্ডব। ঠাকুর তৈরির কারখানায় ঢুকে একাধিক প্রতিমা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সর্বনন্দী পাড়ার, মাফ করবেন, সর্বনদী পাড়ার লোকনাথ মন্দির সংলগ্ন এলাকায়। অভিযোগ, গভীর রাতে দুজন দুষ্কৃতী কারখানায় ঢুকে একের পর এক প্রতিমা ভাঙচুর করে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, ঠিক কি জানতে পারছো, এই তাণ্ডব কারা চালিয়েছে?
হ্যাঁ দেখো বর্ষা, এই অতীতে কিন্তু আমরা দেখেছি যে মুর্শিদাবাদ সহ মালদা সহ বিভিন্ন জায়গায় কিন্তু দেবী প্রতিমা মূর্তি ভাঙচুরের ঘটনা সামনে এসেছিল। এবার কিন্তু এমনই এক চাঞ্চল্যকর কিন্তু অভিযোগ আসছে নদিয়ার শান্তিপুর শহরের থেকে। নদিয়ার শান্তিপুর শহরের কিন্তু এই যে পলাশ দাস নামক এক মৃৎশিল্পীর কারখানায় কিন্তু গতকাল রাতে কেউ বা কারা কিন্তু এই তাণ্ডব চালিয়েছে, যেখানে কিন্তু ক্ষতি হয়েছে তার, তিনি যেটা দাবি করছেন মৃৎশিল্পী, তার কিন্তু ক্ষতি হয়েছে প্রায় 70 থেকে 80টি কালী ঠাকুরের মূর্তি, সরস্বতী ঠাকুরের মূর্তি তারা তৈরি করছিল, নির্মীয়মান অবস্থায় ছিল, তা কিন্তু সম্পূর্ণরূপে তছনছ করে দিয়েছে কেউ বা কারা। আর তার যেটা অভিযোগ, গতকাল তিনি যখন মূর্তি তৈরির কাজ করছিলেন সে সময় স্থানীয় দুই বাসিন্দার সাথে তার সাময়িক বচসা হয়। মদ্যপ অবস্থায় তার কারখানায় এসে গালিগালাজ করে। তারই এক প্রতিবেশী অমিত দে নামক যে যুবক, সে মদ্যপান করে এসে কিন্তু তার যে মৃৎশিল্পী পলাশ দাস যখন কাজ করছিলেন, তার মূর্তি তৈরির কাজ করছিলেন, সেই সময় কিন্তু অমিত দে কিন্তু তার কাছে আসে এবং মদ্যপ অবস্থায় আসে এবং তার সাথে কিন্তু সাময়িক বচসা সৃষ্টি হয়। যদিও বা পলাশ দাসের দাবি সেই সময় কিন্তু পলাশ দাস কিছু বলার পর কিন্তু অমিত সে কিন্তু ঘটনাস্থল ত্যাগ করে এবং গতকাল রাতে কিন্তু তিনি যখন তার কারখানার কাজকর্ম সেরে কিন্তু তাই তিনি বাড়িতে যান এবং আজ যখন তিনি তার প্রতিবেশীদের কারখানার পার্শ্ববর্তী স্থানীয় প্রতিবেশীরা তাকে ফোন করে জানায় যে তার কারখানার কিন্তু মূর্তিগুলো রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আসে। সেই খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে কিন্তু তিনি এসে পৌঁছায় এবং তারপরে কিন্তু এসে দেখে যে তার যে কারখানা কিন্তু মূর্তি কিন্তু হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় যথেষ্ট তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পলাশ দাসের দাবি কিন্তু স্থানীয় একটি সিসিটিভি কিন্তু দেখা গেছে দুই ব্যক্তি কিন্তু এই তাণ্ডব চালিয়েছে এবং পলাশ দাস কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু শান্তিপুর থানায় যে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করেছে। ঘটনাস্থলে কিন্তু পুলিশ এসে ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরেছেন এবং পরবর্তী সময় কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। এই আদৌ এই ঘটনার সাথে কে বা কারা জড়িত, কেনই বা করলো, এই সামগ্রিক বিষয়ে কিন্তু তদন্ত যেমন চালাচ্ছে, পাশাপাশি কিন্তু আরেকটি প্রশ্ন উঠে আসছে বর্ষা, কেননা এই নদিয়ার এই শান্তিপুরের এই এলাকা ঘিরে কিন্তু একের পর এক কিন্তু বিগত দিন আমরা দেখেছি যে চুরির ঘটনা, মন্দির থেকে বসত বাড়ি কোথাও কিন্তু বাদ যায়নি চুরির ঘটনা। সুতরাং হ্যাঁ, রাতের বেলা যে পুলিশের নিরাপত্তা নিয়ে কিন্তু স্থানীয় একাংশ কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে, কেননা একাধিক যে চুরির ঘটনা ঘটেছে তারপরে কিন্তু পুলিশের নিরাপত্তা আরো কঠোর হওয়া উচিত ছিল। হ্যাঁ, এই পুলিশ নিরাপত্তা কঠোর ব্যবস্থা থাকলে কিন্তু হয়তো বা এই দুষ্কৃতী তাণ্ডবটা আটকানো যেত। বর্ষা।
ধন্যবাদ গোপাল। শান্তিপুরের এই যে চাঞ্চল্যকর ঘটনা, এতে আসন্ন উৎসবের আগে বড়সড় ক্ষতির মুখে পড়েছেন কারখানার মালিক। কারখানার পাশের একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে রাতের অন্ধকারে দুই যুবক কারখানায় ঢুকে প্রতিমাগুলিকে ভাঙচুর চালিয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ভেতরে ভাঙেনি না, ভেতরে ঢোকেনি তো?
পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং দোষীদের চিহ্নিত করে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
সকালবেলা আমায় খবর দিল যে সব ক্লাবে ঠাকুর ভেঙে গিয়েছে, ভেঙে দিয়েছে কে। তারপরে আমি শুনতে পাচ্ছি যে অমিত আর অমিতের ভাই দুজনাই নাকি ভেঙেছে ঠাকুর।
তাদের বাড়ি কোথায়?
এ আমাদের পাড়াতেই বাড়ি।
ওটা তো কেউ দেখেনি, আর অনুমান করছেন।
না, সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কিছু নাকি।
দেখা যাচ্ছে, ওকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা
তো এই ছেলেটা কি এরকমই দুষ্কৃতী টাইপের?
হ্যাঁ হ্যাঁ, ও আগাগোড়া এরকম। ও বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে, বউকে মারতে গিয়েছে, বহু কেস করে ও এরকম। টালির চালা খুলে বউকে মারতে গিয়েছিল পর্যন্ত।
আচ্ছা, এরকম একটা ঘটনা মানে কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই খারাপ। আর আমাদের পাড়ায় থাকে, আমাদের ক্লাবে থাকে, আমাদের ক্লাবের একটা বদনাম।
মানে এই মায়ের মূর্তি ভেঙে ফেলা, সমাজটা তাহলে কোথায় যাচ্ছে?
সমস্যার এখানে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো তাহলে হিন্দু মুসলিমে বেঁধে যেত।
সমস্যাটা একটা বিশাল বড় জায়গায় চলে যেত।
ওকে এই মদ খাওয়ার জন্যই এইরকম মাথায় আসে?
আসলে ওরা এরকমই বল, মদ খা।